হ্যাঁ, 25 লক্ষ টাকা।
কত? 25 লক্ষ সর্বোচ্চ।
জি,
আমার সামনে এই মুহূর্তে যিনি বসে আছেন মিস্টার ইউনুস, উনি এই বিটিং অর্থাৎ জুয়ার সাইট থেকে প্রায় 25 লক্ষ টাকার মতো টাকা উইন করেছিল, অর্থাৎ জিতেছিল। আমি আবারও দর্শকদেরকে একটু সতর্ক করতে চাচ্ছি, এই প্রোগ্রামটি শুধুমাত্র জনসচেতনতা তৈরির লক্ষ্যে, অর্থাৎ আপনারা যারা আছেন তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই কিন্তু এই অনুষ্ঠানটি করা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আসলে জানতে চাইবো যে আসলে সর্বপ্রথম আপনি কিভাবে এই মানে অনলাইনে যে টাকা আসে, অর্থাৎ অনলাইনে যে টাকা মানে ইনকাম করা যায়, সেটা আসলে কিভাবে জানলেন প্রথমে?
ওইটা আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর তো সকল আপনারা জানেন সবাই বেকার থাকে ওই টাইমে। আর এখন দেখা গেছে ফেসবুকে বিভিন্ন ধরনের আপনার অ্যাড আসে, ফেসবুক ইউটিউবে। এটা দেখার পর আর পরে আপনার মনে করেন বন্ধু বান্ধব যারা আছে দোকানপাটে যাইলেও দেখতাম যে সবাই খেলে। তো সেই ক্ষেত্রে আমিও ওইটাই আসক্ত হই আর কি। তারপর একদিন আমার মনে হলো যে আমি একটা অ্যাকাউন্ট খুলি আর কি। তারপর অ্যাকাউন্ট খোলার পরে আস্তে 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 আমি ক্যাসিনো খেলা শুরু করি, ডিপোজিট করি, উইথড্র করি, মানে একেবারে ঘোর নেশা বলতে পারেন আর কি। তারপর আমি ক্যাসিনো খেলা শুরু করি।
ওকে, নেশাটা আসলে কিভাবে শুরু হয়? নেশাটা আসলে কিভাবে শুরু হয়?
এটা যখন আপনি খেলার মধ্যে উইন করবেন বা উইন যখন করবেন বা হেরে যাবেন যখন, তখন আপনার মানে মন মানসিকতা, আপনার মেজাজ একটা খিটখিটে ভাব থাকবে। আপনি চাইবেন যে আমি আবার খেলি বা উইন করলেও তো করতে পারি, এরকম একটা বিষয় আপনার মনের ভিতরে জাগবে। এটা সবার ক্ষেত্রেই। তা আমার বিষয়টা ঠিক এমন, আমি হারার পরেও ভাবতাম যে আরেকবার খেলি, আরেকবার খেলি, এবার তো উইন করলেও করতে পারি, এই আর কি।
তো কিভাবে পেলেন 25 লক্ষ টাকা, কিভাবে উইন করলেন?
25 লক্ষ টাকা উইন করে দেখেন, এটার ভিতরে অনেক ধরনের আপনার লাইভ ক্যাসিনো আছে। তো আমি ক্যাসিনো থেকে, তারপর ক্যাসিনো থেকে আমি লাইভ ক্যাসিনো থেকে আমি 25 লক্ষ টাকা উইন করি। যখন দেখতাম আমি হেরে যেতাম, তারপর 10,000, 20,000, 50,000 এরকম ধরতাম। আর এটার একটা সময় থাকে যে রাত 12টার পর যেমন, ওইটার একটা সময় থাকে আর কি। তারপর আস্তে আস্তে 50,000, 60,000 টাকা মানে গেছে। আমি একদিন জিতছি, একদিন হারছি, একদিন জিতছি, একদিন হারছি। তো হঠাৎ করে একদিন আর কি এটা লেগে গেছে, 25 লক্ষ টাকা এটা লেগে গেছে।
তারপর আমি 25 লক্ষ টাকা তুলে আমি একবার চিন্তা করছিলাম যে আর খেলবো না। আবার মনে হলো যে আমি এটা ব্যাক করি। 25 লক্ষ টাকা উইন করার পরে আবার মনে হলো যে আমি এটাতে আবার ব্যাক করি। তো ওই যে লোভ বললাম, ওই লোভ থেকে আর কি আবার এই সেম ক্যাটাগরিতে 10,000, 20,000, 50,000 এভাবে, মানে নিজের অজান্তে যে কখন নিঃস্ব হয়ে গেলাম নিজেও জানি না, মানে নিজেও বলতে পারি না আর কি। দেখা গেছে একটা সময় গিয়া আমি উপলব্ধি করতে পারলাম যে আমার সবকিছুই শেষ, একেবারে আমি নিঃস্ব আর কি, নিঃস্ব বলতে পারেন এক প্রকার। তারপর সামথিং 17-18 লক্ষ টাকা আমার নষ্ট হয়েছে আর কি, সবই শেষ। পাশাপাশি আমার কিছু জমি ছিল, ওই জমিগুলো আমি লাস্ট পর্যন্ত বিক্রি করে দিলাম একেবারে। এখন তো আমি একেবারে নিঃস্বই। তারপর আমি পরিবার থেকে অনেক আগে বিচ্ছিন্ন হয়ে আমি গাজীপুর এলাকায় চলে আসি।
প্রিয় দর্শক, এই তো গেল সফলতার গল্প। শুনলেন কিভাবে অনলাইন জুয়া খেলে ২৫ লক্ষ টাকা জিতল, আর সেই টাকা নিমেষেই হাওয়া হয়ে গেল এবং পারিবারিক কিছু সম্পত্তি সহ একেবারেই একটি পরিবার নিঃস্ব হয়ে গেল। আমরা মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চাইব আসলে আপনার মানে বর্তমানে আপনি কি করছেন?
এখন তো ভাই আমি রাস্তায় রাস্তায় 5 টাকা কাপ চা বিক্রি করি। আমি একটা সময় লক্ষ লক্ষ টাকা অনলাইনে আমি নষ্ট করলাম। আমি আমার পরিবারকে একেবারে রাস্তায় বসাইলাম। আমি কল্পনা করি নাই আমার এমন দিন আসবে বা আমি কোনোদিন রাস্তায় রাস্তায় ভাই চা বিক্রি করব।
প্রিয় দর্শক, জানলেন আসলে কিভাবে অনলাইন জুয়ার মাধ্যমে একটা পরিবার, একটা জীবন কিভাবে নষ্ট হয়, কিভাবে বিপথে চলে যায়। আসলে এইখান থেকে আমাদের সকলেরই ঘুরে দাঁড়ানো উচিত এবং সচেতন হওয়া উচিত। যারা আছে, যারা বর্তমানে এই অনলাইন জুয়া খেলছে, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমার তাদেরকে একটাই বার্তা যে আপনারা যতদূর সম্ভব অনলাইন জুয়া থেকে দূরে থাকেন। এটা আসলে আপনার পরিবারকে নিঃস্ব করবে, রাস্তায় বসাবে। সেই ক্ষেত্রে সমাজ আপনাকে ভালো চোখে দেখবে না।
আমার একটাই রিকোয়েস্ট, যারা এই ধরনের অনলাইন জুয়ায় মেতে আছেন টাকার লোভে লালসায়, তারা অনলাইন জুয়া থেকে দূরে থাকেন, নাহলে আমার মতো পরিণতি আপনাদেরও হবে, আমার মতো রাস্তায় নামতে হবে, বাড়িঘর বিক্রি করে আপনাদেরকে তারপর রাস্তায় নামতে হবে। আমার তো দেখতেই পাচ্ছেন আমি লক্ষ লক্ষ টাকা নষ্ট করছি এই অনলাইন জুয়া খেলে। যতদূর সম্ভব অনলাইন জুয়া থেকে দূরে থাকে।
আজকের এই ভুক্তভোগী হয়তো আপনার বন্ধু, হয়তো আপনার ভাই, কিংবা আপনি নিজেই। অনলাইনে একটি ক্লিক করার আগে একবার ভাবুন। অনলাইন জুয়া এটা আসলে কোনো খেলা না, এটা পরিকল্পিত একটা ফাঁদ, যেটা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে সেই ফাঁদে ফেলে আপনাদের নিঃস্ব করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। প্রিয় দর্শক, আমরা আবার ফিরব নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।